এবার সরাসরি তৃণমূল বিধায়কের মায়ের বিরুদ্ধে 100 দিনের কাজের কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুললেন বিরোধী দলনেতা suvendu adhikari. বুধবার দক্ষিণ 24 পরগনার বারুইপুরে ভারতীয় জনতা যুব মোর্চার সভায় বক্তব্য রাখতে গিয়ে কুলতলির তৃণমূল বিধায়ক গণেশ মণ্ডলের মাকে কাঠগড়ায় তোলেন তিনি। দাবি করেন প্রায় 75 কোটি টাকা ঝেড়েছেন তিনি। এদিন শুভেন্দুবাবু বলেন, 100 দিনের কাজে পশ্চিমবঙ্গকে 54,000 কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। এই টাকা কোথায় গেল? এর পাশেই গনসা বলে একটা এমএলএ রয়েছে, গনসা মণ্ডল, কুলতলির এমএলএ। তার মা একটা গ্রাম পঞ্চায়েত প্রধান, নাম হলো মৌরিবালা মণ্ডল। আমি শুধু একটা গ্রাম পঞ্চায়েত বলে যাচ্ছি, ওই মৌরিবালা মণ্ডল একা 75 কোটি টাকা মনোরেগায় ঝেড়েছে। 17টা পুকুর কেটেছে, একটা পুকুরও নেই। আর কলা গাছ বসিয়েছে ফলের বাগান বলে। এখানে আম, জাম, পেয়ারা আর কিছুই যেন হয় না, কলা গাছ বসিয়েছে যাতে দিল্লি থেকে তদন্ত হলে কলা গাছের অস্তিত্ব যেন না থাকে। এদিন suvendu adhikari ফের 100 দিনের কাজের শ্রমিকদের আশ্বস্ত করে বলেন, চোরেদের ধরে জেলে ভরলেই 100 দিনের কাজের টাকা দেবে কেন্দ্রীয় সরকার। আপনাদের পাওয়া একটি টাকাও মার যাবে না, আপনারা শুধু কাগজ গুছিয়ে রাখুন।